নির্ধারণের জন্য একটি যৌক্তিক মানদণ্ড সেটিকে নির্ধারণ করা না হয়, সকল শ্রমজীবী মানুষের আয়কে একটি যৌক্তিক পর্যায়ে উন্নীত করার জন্য পদক্ষেপ গ্রহণ না করা হয়, তাহলে শ্রমিকদের দাবি আদায়ের জন্য আমরা রাজপথে আবারও শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য আমরা বাধ্য হব। আমরা প্রত্যাশা করি আপনারা নিশ্চয়ই সেই পথে হাঁটবেন না। আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকেই ধন্যবাদ জানিয়ে এবং আমাদের বৈষম্য মুক্ত সমাজের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে এগিয়ে নিয়ে লড়াইয়ে আরো জোরালোভাবে অংশগ্রহণ করার প্রতিশ্রুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর মেহনতি মানুষের জয় অনিবার্য। এখন আমরা একটা মিছিল নিয়ে যাব। মিছিল পল্টন মোড় ঘুরে আমাদের কেন্দ্রীয় অফিসে যে শেষ হবে। সবাই সেই আন্দোলন মিছিলে যোগদান।
ওই টাকা ফেরত আনতে হবে। ওই টাকা দিয়ে শ্রমিকদের জন্য নতুন কলকারখানা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর একটি দাবি হচ্ছে, দীর্ঘদিন যাবৎ গত 15-20 বছর যাবৎ বিভিন্ন সরকারের সময় বিভিন্ন মন্ত্রী আমাদেরকে।